যেই ছাত্র শিক্ষককে সম্মান করে না সেই ছাত্র, কথা বলেন, এ কথা না বললে তো হবে না। তো যেই মানে শ্রোতারা বক্তার সাথে কথা বলবে না সেই সমস্ত শ্রোতারা ড্যাশ ড্যাশ ড্যাশ। আমি এটা বলার সাহস নাই, কারণ আমার পাশে যিনি বসে আছেন ওনার ছাত্রর যোগ্য আমি না, কাজেই পরে ভুলে যাব। আমাকে দাওয়াত দিয়েছেন একজন এলম আমলের মিসকিন আমি, আমার এলমও নাই আমলও নাই, বিদ্যা বুদ্ধি তেমন কিছু নাই, একজন মূর্খ মানুষ, কোরআনের নগণ্য ছাত্র। আমি এলাকাবাসীর প্রতি চির কৃতজ্ঞ। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না তারা আল্লাহর কৃতজ্ঞতাও প্রকাশ করে। মাশাআল্লাহ। আরেকটু জোরে বলা যায় না? আরেকটু কষ্ট পাচ্ছেন? কষ্ট নিয়েন না। আপনার বাড়িতে বরকত যদি আপনি নিতে চান তাহলে বাড়িতে ঢোকার সময় আপনি সালাম দিবেন। কি দিবেন? জোরে বলেন। আজকে সবাই দেব তো সালাম ইনশাআল্লাহ। কারা কারা দেব একটু হাত তুলি তো। কারা কারা দেব? না উস্তাদ আপনি হাত তুলে বেয়াদবি হবে না, খবরদার কখনো না, আমি একটু একে কষ্ট করাবো। আল্লাহ তুমি এই কিছু লোক উঠায় না, কারণ কি? আজকে কারা কারা আগে বাড়িতে যায় সালাম দেবো, একটু কষ্ট করি হাত উঠাই। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আমিন বলুন, আমিন। দেন কি চমৎকার বিধান। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া জামিনুন আলাল্লাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করলো সে আল্লাহ পাকের নিরাপত্তায় চলে গেল। ভাই আমার ভাষা বুঝেন না, এত আসতে সুবহানাল্লাহ। নিরাপত্তার দায়িত্ব কেনে নিয়ে ওই বাড়িতে আর শয়তান থাকবে না, শয়তানের ওখানে জায়গা আর হবে না, ও পালাতে থাকবে। আর সালাম দেবেন না, শয়তান আপনার বাড়িতে অবস্থান করবে, আপনার সাথে খাবে শোবে, সকল জায়গায় সে অংশগ্রহণ করবে। বলুন নাউযুবিল্লাহ। মা বোন যারা আছেন আপনারা আবার এমনটা ভাবেন না যে কিরে আব্দুল্লাহ বা Abdur Rahman X Y Z any name, তোর আব্বা কি তার তার কাটলো নাকি আর মাথা খারাপ হলো নাকি দেখছে এসে সালাম দিতেছে, এরকম অবস্থা হবে না তো? তার কাটা বুঝেন না, স্ক্রু ঢিল, যেন এরকম খবরদার মা বলবেন না, ও বোন এ কথা কখনো বলবেন না। আপনি বরং সালামের জবাব দিবেন এবং তাকে মারহাবা বলবেন, আহলান সাহলান, তুমি রাসূলের সুন্নাত, আল্লাহর হুকুমের প্রতি তুমি আমল করেছো, এজন্য তার জন্য দোয়া করবেন। কি বলে দোয়া করবেন? Thank you very much, এই মুসলমানের বাচ্চা, কি বলে দোয়া করবেন? জাযাকাল্লাহ। কি বলবেন? যে আল্লাহ তুমি তাকে উত্তম জাযা দান করো। বলবো তো ইনশাআল্লাহ। যাক, সালামের বিষয় আমার না, ওদিকে যাব না, তাহলে ওই বিষয়ে কথা বলে আলহামদুলিল্লাহ এক দেড় ঘন্টা কথা বলা যেতে পারে, পারতাম ইনশাআল্লাহ, এ মূর্খ পারবে। কিন্তু আমি একটা অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি, কাজ কোরআন থেকে বহু দূরে। যাক মুআজ্জাজ হাজিরিন, তাহলে আমরা সালাম সম্পর্কে আমি একটু আপনাদের ধারণা দিলাম। সেই শুদ্ধভাবে আমরা সালাম দেব, সালামের উত্তর দেব, এবং বাড়িতে ঢোকার সময় এবং বাড়ি থেকে বের হওয়ার সময় আমরা সালাম দিয়ে বের হব, বাড়িতে ঢোকার সময় সালাম দেব, দেব তো ইনশাআল্লাহ। এই প্র্যাকটিস আমরা সকলে করব। আমার বাচ্চাদেরকেও আমরা শেখাবো, টাটা মাটা এগুলা শেখাবো না, টাটা দিলে কিন্তু সমস্যা আছে, পরে ফাটাবে। কাজে এগুলা না, বাচ্চাকে মডার্ন ডিজিটাল অমুক তমুক না, আপনার সন্তানকে মুসলিম বানান, দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আল্লাহ যেন তৌফিক দান করে, বলুন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। শতকোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক সে মহামানবের প্রতি যিনি সর্বকালের সর্বযুগের জন্য উসওয়াতুন হাসানা, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তারই দেখানো পথেই মানুষের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ সফলতা নিহিত রয়েছে, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, সকলে বলি আমিন। মাস্টার হাজরিন, আলোচনার মধ্যে ঢুকে পড়ি, সময় খুব একটা বেশি নয়, তবে একটু কষ্ট দেব, মানে শয়তানকে তাড়ানোর জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। কারণ আমরা আবার অন্য অনেকে আবার অনেক কিছুই মনে করি যে তাকবীরটা কোনো দলের নাকি আবার, না, এটা মুসলিম জাতির ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক স্লোগান, যেটা লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। তো আমরা দুই ভাগে ভাগ করার পরে পরে সম্মিলিত সকলেই একসাথে তাকবীর দেব। একটু দেখতে চাই আমরা যারা বিবাহিত তারা কে কে একটু হাত তোলেন তো ভাই। আমরা যারা বিবাহিত, আল্লাহু আকবার, তাহলে আচ্ছা হাত নামান। এবার যারা অবিবাহিত, যারা এখনো বিয়ে করো নাই, এরকম হাত তোলো তো তোমরা।
আমি তুম এই জন্য বলছি বয়স অনেক ছোট হবে, হ্যাঁ এদের সংখ্যা কম, কিন্তু আল্লাহু আকবার, কাল রাত্রেও তো হাজার হাজার আমার শ্রোতা ছিল, সেখানে অবিবাহিতরাই, যুবকেরাই বেশি ছিল। তাহলে আমরা একটু যারা বিবাহিত আছি তারা একটু স্লোগান দেব, তাদের কাছ থেকে একটু স্লোগান আমরা শুনবো, কারা পারি একটু দেখি। কি বেজার হচ্ছেন না তো, না রাগ করছেন? তাহলে আমরা যারা বিবাহিত তারা একটু স্লোগান দেই তো, লিল্লাহি তাকবীর। যারা অবিবাহিত এবার আমরা দিব লিল্লাহি তাকবীর। পারলেন না, গতদিন যুবকেরাই পেরেছিল। আল্লাহ যেন আরো বেশি থেকে বেশি যুবকদের আসার তৌফিক দান করে, বলুন আমিন। এবার সবাই সম্মিলিতভাবে তাকবীর দেব যেন শয়তান অনেক দূরে চলে যায়, কারণ বোমা মেরে পটকা ফুটায় শয়তানকে তাড়ানোর কোনো উপায় নেই, তাকবীর দিলেই ও পালাবে। কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, শিরিক বিদাত যেখানে, গান বাজনা যেখানে, পহেলা বৈশাখ যেখানে, ভ্যালেন্টাইন যেখানে। কমে গেল মনে হলো, আওয়াজ কমছে আস্তে আস্তে। ভ্যালেন্টাইন যেখানে আমরা নাই, ঠিক আছে তো ইনশাআল্লাহ। হায়রে মুসলমান, হায়রে মুসলমান, আহা। কাজী মাস্টার হাজরিন, আবার আল্লাহ পাকের প্রশংসা আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। তুলেছ আল্লাহ, তুমি তাদেরকে আমল করার তৌফিক দান করো। ও বাপ, তোমাকে তোমার আব্বা যতই বলে তোর ঠ্যাং ঠেঙ্গি লাগতেছে, তোর কি বিয়ে হবে? বলে যে আমার বিয়ের দরকার নাই। ঠ্যাং ঠেঙ্গি লাগে না গো, পৃথিবীর সব মানুষের কাছে যদি খারাপ লাগে, আমার আল্লাহর কাছে যদি কবুল হয় তবেই সে সার্থক। আর সব মানুষ ভালো, আল্লাহর কাছে খারাপ, সে মানুষ জীবনটা নির্থ, একেবারেই ব্যর্থ। কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? কাজী মাসুদ হাজেরি আমাদের আজকের প্রধান আলোচক, তিনি চলে আসছেন। এটা আমার বয়সে বড় হোক আর ছোট হোক, আমি কখনো তাকে বসিয়ে কথা বলি না, এটা আমার বেয়াদবি, মানে আমি বেয়াদবি হবে বলে আমি মনে করি, যার কারণে কোনোদিন আমি বসে তাকে রাখি আমি কথা বলবো এটা হতে পারে না। ওনার বক্তব্য শোনার জন্য আপনার অধীর আগ্রহে বসে আছেন মাসুদ হাজরিন। তাহলে আগাতে তো তেমন পারলাম না, যা হোক ইনশাআল্লাহ পরবর্তী সময় কোনোদিন আসলে মনে করাই দিবেন, বাকি কথাগুলো ইনশাআল্লাহ বলবো। মাসুদ হাজরিন, তাহলে আর কখনো আমরা তাদের চেহারার উপরে মারবো না।
অনেকে জালেম আছে, কথা বলতে বলতেই আমিও বলছি আল্লাহর কসম আমার স্ত্রীর সাথে আমারও হয়। আপনি যদি বলেন আমার স্ত্রীর সাথে আমার হয় না, আপনার টাটকা মিথ্যুক। বুঝাতে পারেনি হুজুর? যে ব্যক্তি বলে আমার স্ত্রীর সাথে মাসে ছমাসে বছরে কোনোদিন কোনো ঝগড়াঝাটি হয় না, টাটকা মিথ্যুক, ফরমালিন মারা হবেই। বছর মাস দু মাস তিন মাস একটু হবে, কিন্তু অনেক জালেম আছে চোখের উপর মেরে চোখটা মনিটাই শেষ করে দিল। রাসূল বলছেন তুমি যে তাকে মারলে পরবর্তী সময় যেতে তার কাছে যেতে তোমার লজ্জা করবে না? কোন লজ্জাতে বলবেন এক গ্লাস পানি দাও? কোন লজ্জাতে একই খাটে থাকবেন? এজন্য ওলা তাজরিব ওলা তাজরিবাল ওয়াজহা, খবরদার তোমরা তাদের মুখমণ্ডলের উপরে মেরো না। কথা বুঝাতে পারি নাই? ওলা তুকাব্বি, তাদেরকে গালাগালি করবে না। এমন গালাগালি করে দেখছে আলেমের মেয়ে একেবারে তার বাপ পর্যন্ত ধুয়ে শেষ করে দিল। হাই হাই রে, না, এ কাজগুলো আমরা করব না। তাহলে আমি যেটা আজকে আপনাদের বুঝাতে চাচ্ছিলাম, কোরআন এসেছে আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নিয়ে আসার জন্য, কথা ঠিক কিনা? জোরে বলেন। দুনিয়া আখিরাতের সার্থকতা যদি খুঁজে পাই কোরআনের মধ্যেই পাবো। কোরআন মানলেই দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তি। বলেন দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। আজ পারিবারিক জীবনে আমাদের শান্তি নাই, একটি মাত্র কারণ হলো আজকে কোরআন নাই। এই কথা ঠিক কিনা? কোরআন নাই, তাও বেদাতি সবগুলোতে ভরপুর। বাপ মরলে বলছেন কোরআন পড়ো না, নাউজুবিল্লাহ। অন্যজন কোরআন পড়লে আপনার বাপের কি হবে? আপনি দোয়া করুন। হাদিসটির এই ছোট ভাই বয়স অনেক ছোট, একটু অপেক্ষা, একটু হাদিস পড়েছি, সেটা হলো হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়াতে মৃত্যুর পর মানুষ যা রেখে যায় তার মধ্যে সর্বোত্তম তিনটি। কয়টি বলেন? সালাস, তিনটি। কয়টি? ওয়ালিদুন সালিহুন ইয়াদউ লাহু, ওই সন্তান যে সন্তান তার জন্য কি করে? দোয়া করে। বলেন কি করে? দোয়া করে। বলেন তাহলে এই হলো নেক সন্তান, কথা ঠিক কি না? ওয়ালিদুন সালিহুন, যে সন্তান দাঁড়িয়ে পেশাব করে, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, ও কি নেক সন্তান? কথা বলেন। কাজে নেক সন্তান দোয়া করলে আল্লাহ তার দোয়াকে কবুল করে মর্যাদা বাড়িয়ে দিবেন। এমনকি এই যে হাদিসটা বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, উস্তাদ জি আছেন, যখন উস্তাদ জি তাকে যখন বলে বিসমিল কুল বিসমিল্লাহির রহমানির রহিম, তখন উস্তাদ ছাত্র তার পিতামাতা বারাতুম মিনান নার, আল্লাহ শিক্ষক ছাত্র এবং তার পিতামাতাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ, এতই আসতে এখনই যদি এমপি সাহেবের পাঁচশো টাকা করে দেয়, এর অ্যাকশন এক সপ্তাহ থাকবে। আর বইয়ের কাজ যা বলছে কথা কম পাঁচশো, কথা কম পাঁচশো, একই স্লোগান। আজীব কারবার। উনার কাছে জয়ীব জাল হাদিস বলে পার হওয়ার বুদ্ধি আছে? কথা বলেন না কেন? সম্মান করবেন, ইজ্জত করবেন, আল্লাহ ইজ্জত করবেন, সম্মান করবেন, কথা ঠিক কিনা? যে ব্যক্তি বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, আলেমদের মর্যাদা যে করে না, রাসূল বলছেন লাইসা মিন্না, সে আমার উম্মতি না। ওর আদব বলে কিছু নাই, ফার্স্ট ক্লাস বেয়ারো। কথা ঠিক কিনা? কাজে মুআজ্জাজ হাজিরিন, আমরা কোরআনের চর্চা করবো তো ইনশাআল্লাহ। আমাদের পরিবার, আমাদের সমাজ, এভাবে আমরা কোরআনিক চর্চা করে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আল্লাহ যদি দেন রাষ্ট্রীয় জীবনকে আমরা সুন্দর করবার প্রয়াস চালিয়ে যাই। কবুল করার মালিককে আল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন।